Friends, good morning. আমি আপনাদেরকে ট্রাভেলার্স পাম গাছের কাছে নিয়ে এসেছি। দেখুন, এটা পাম গাছই নয়, কিন্তু তবু এদেরকে ট্রাভেলার্স পাম বলা হয়। এর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে রিভিনালা মাদাগাস্কার কার্নিসিস। এটা হচ্ছে স্ট্রিলিজিয়াসিয়া পরিবারের অন্তর্গত। দেখুন, একটা বড় গাছ রয়েছে এখানে। এই যে গাছগুলো এখন কাটা হয়েছে, গাছগুলোতে ফুল ভর্তি হয়ে গেছে। দেখাচ্ছি দূর থেকে। এটা বার্ড অফ প্যারাডাইস উদ্ভিদের শ্রেণীভুক্ত একটি উদ্ভিদ। এর পাতাগুলি দেখুন পাখার মতো দেখতে। এই যে পাতাগুলি অনেকটা কেটে দেওয়া হয়েছে, দেখুন সাইড বাই সাইড পাখার মতো দেখতে। গাছটিতে ফুল এসছে, এটা ফুলের বৃন্তিটা। আর এই যে এখানে ফুল জন্মিয়ে গেছে, দেখুন পাখার মতো দেখতে। এই পাতাগুলি পরপর সাজানো থাকে এবং কলা পাতার মতো দেখতে হয় গাছটি। পাতাগুলি গাছটিকে আকর্ষণীয় করে তোলে। এই যে দেখুন দূরে আরেকটি গাছ রয়েছে, পুরো কলা পাতার মতো দেখতে। এবং এটার নেটিভ হচ্ছে মাদাগাস্কার। এতে প্রচুর পরিমাণে জল সঞ্চয় করে রাখতে পারে এরা। এই যে পাতার ডান্ডাগুলোতে প্রচুর পরিমাণে জল, এই যে দেখুন পুরো পাখার মতো সাজানো, প্রচুর পরিমাণে এরা জল সঞ্চয় করে রাখতে পারে। এখন পুরনো পাতাগুলোকে ছাঁটা হয়েছে এবং এই পাতাগুলিতে একে ট্রাভেলার্স পাম এই কারণেই বলা হচ্ছে, মাদাগাস্কারে যারা বেড়াতে যেত, ট্রাভেল করতে যেত বা এমার্জেন্সি কেসে, কোনো কোনো এমার্জেন্সি কেসে এই পাতাগুলোর যে ডান্ডাগুলো, এতে প্রচুর পরিমাণে জল ধরে রাখার ক্ষমতা রাখে এরা। এতে প্রচুর পরিমাণে জল আছে, ন্যাচারাল ওয়াটার, সেই চাহিদা এরা পূরণ করতে পারতো। সেই জন্য এদেরকে এরকম নাম দেওয়া হয়েছে ট্রাভেলার্স পাম। এর পাতাগুলো সাধারণত পূর্ব পশ্চিমে মানে থাকে। প্রত্যেকটা গাছেরই দেখবেন পূর্ব পশ্চিম দিকে করে জন্মায়। এবং এটি একটি, এর অর্নামেন্টাল ভ্যালু প্রচুর থাকায় এটাকে এখন ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল অঞ্চলে মানে জলের চাহিদা মেটানোর জন্য চাষ করা হচ্ছে। Thank you for watching. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবেন। এই যে দেখুন কলা পাতার মতো পাতা, নতুন পাতা ছেড়েছে, ছোট্ট বাচ্চা কচি গাছ। এখানে প্রচুর এই গাছগুলো রয়েছে। আমার সাবস্ক্রাইবার এবং লাইক দুটোই দরকার। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি আরও নতুন নতুন জিনিস আপনাদেরকে দেখাতে পারবো। এর ফুলটা দেখুন কাছ থেকে, দেখুন কি সুন্দর ফুলও হয়েছে এর, দেখুন। Thank you, thank you for watching.